কম টাকা পকেটে নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করতে চাইছেন তাহলে আজকে যে দুটো কথা আপনাদের সঙ্গে শেয়ার করব না, এই কথা দুটো আপনি আপনার মাথায় রাখতে পারেন। কেন যদি আপনি আজকের এই দুটো কথা নিজের মাথায় রাখতে পারেন তাহলে I think আপনার ব্যবসাটাকে আপনি সঠিক দিশায় পরিচালনা করতে পারবেন এবং আপনার ব্যবসায় শুরু থেকেই না একটা প্রফিট হবে, লস কম হবে। অর্থাৎ জীবনে কি হয়, যারা প্রথমবার ব্যবসা শুরু করে না তাদের মাথায় অনেক স্বপ্ন থাকে, তারা ওই জোশ চলে আসে মনের মধ্যে যে আমি ব্যবসা করে জীবনে অনেক কিছু স্বপ্ন পূর্ণ করব। অর্থাৎ জোশে না মানুষ হোশ খোয়ে ফেলে। তো that reason request রইল, যদি পারেন এই দুটো কথা মাথায় রাখবেন। দেখুন, ব্যবসা যেটাই হোক না কেন, আপনি ম্যানুফ্যাকচারিং ব্যবসা শুরু করছেন, আপনি কোনো প্রোডাক্টকে ট্রেডিং করছেন, আপনি ডিস্ট্রিবিউটার নিতে পারেন। অর্থাৎ আপনার বিজনেস মডেল যদি বি টু বি হয় তাহলে যেই ব্যবসাই করছেন না কেন, শুরুতে প্রথম পয়েন্ট হচ্ছে আপনাকে চিন্তা করতে হবে আপনার ব্যবসায় যেন প্রফিট মার্জিন বেশি থাকে, বেশি প্রফিট মার্জিন থাকে। কেন কি আপনার পঞ্চাশ হাজার টাকায় এক লাখ টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করছেন, ওই এক লাখ টাকাকে যদি আপনি দু লাখ, দশ লাখ, পাঁচ লাখ করতে চান এবং আপনার ব্যবসায় যদি প্রফিট থাকে two percent, three percent, four percent, six percent, তাহলে আপনি ওই এক লাখ টাকাকে পাঁচ লাখ টাকা করতে আপনি চিন্তা করুন তো কতদিন সময় লাগতে পারে। অর্থাৎ শুরুতে প্রথম পয়েন্ট হচ্ছে আপনি যেই ব্যবসাই করবেন না কেন সেই ব্যবসায় অ্যাটলিস্ট প্রফিট যেন পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, বাইশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট এরকম যেন প্রফিট থাকে। তাহলে কি হবে, আপনার এক লাখ টাকা পাঁচ লাখ টাকা হতে কয়েক বছর, এক দু বছরের মধ্যে আপনি আপনার ব্যবসাকে ওই জায়গায় বা আপনার ক্যাপিটাল মানিটাকে ওই জায়গায় নিয়ে যেতে পারেন। সেকেন্ড কথাটা কি বলবো, আপনি মার্কেট ক্যাপচার করবেন অনেক স্লোভাবে। শুরুতে, ব্যবসার শুরুতে যখন ব্যবসাকে পুরোপুরি বুঝে যাবেন তখন আপনি ধীরে ধীরে নয়, আপনি অনেক ফাস্ট মার্কেট ক্যাপচার করুন। বাট যখন শুরু করবেন না, মানুষ শুরুর সময় কি করে, তাড়াতাড়ি মার্কেট ধরতে চায়। সব থেকে বড় ভুল আছে এটা, because আপনি জানেন না আপনার কোন কাস্টমার কেমন আছে, কোন কাস্টমারের ক্যাশ পেমেন্ট করা বা পেমেন্ট করার হ্যাবিট কেমন আছে সেটা আপনি জানেন না। অর্থাৎ শুরুতে যদি অল্প অ্যামাউন্ট আপনি বেশি মানুষের সঙ্গে শেয়ার করে ফেলেন এবং তারা যদি আপনার পেমেন্টটা আটকে দেয়, আপনি চিন্তা করুন তো আপনার ব্যবসা ডেভেলপ করতে পারবেন? পারবেন না। অর্থাৎ দুটো কথা মাথায় রাখবেন। প্রথম কথা কি বললাম, আপনি যেই ব্যবসায় শুরু করছেন না কেন সেই ব্যবসায় যেন প্রফিট মার্জিন অ্যাটলিস্ট বেশি থাকে, এবং সেকেন্ড কি আছে, মার্কেট আপনি ধীরে ধীরে ক্যাপচার করবেন। অর্থাৎ শুরুতে এক বছর অনেক স্লো চলুন, কোনো অসুবিধা নেই, কোনো তাড়াহুড়া নেই, কেন ব্যবসাটা আপনি সারা জীবন করবেন। আমার কাছে প্রচুর ছেলেরা আসে, তারা এসেই বলতে থাকে আমি দু মাস, তিন মাস, ছ মাসের মধ্যে এই করব, এই করব, এই করব। বাট আলটিমেটলি কি হয়, দেখা যায় দু মাস ছ মাস পরে সে তার ব্যবসাই বন্ধ করে দিচ্ছে।
ব্যবসা বন্ধ করতে বাধ্য হচ্ছে, কেন কি তার টোটাল টাকাটা নেগেটিভ ক্যাশ ফ্লোতে চলে যাচ্ছে। সে যে টার্ন ওভার করবে ব্যবসায়, সে টাকাই পাচ্ছে না, that reason ব্যবসা বন্ধ করে দিচ্ছে। তো যদি পারেন তো এই দুটো কথা আপনার মাথায় রাখবেন, দেখবেন আপনার ব্যবসাকে সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। Thank you so much. এবং আরও একবার মন থেকে সমস্ত বাংলার মানুষকে ধন্যবাদ জানাই, যেভাবে আপনারা বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন। সত্যি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।